স্ত্রীর এক নম্বর দায়িত্ব হচ্ছে শি মেক এ কমফোর্ট টু হার হাজব্যান্ড স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নীর বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীর স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা আর স্ত্রীর দিকে তাকালে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আসলে নাই ঝামেলা আছে এজন্য জন্য করে আমাদের বোনরা যারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিট খিটে করে দেয় কারণ আল্লাহ আপনাদেরকে তৈরি করেছে লিতাস কোন স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কি না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিট খিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেয়া কষ্টকর কারণে হার্ট অ্যাটাক করে মারা যায় আছে নাই এই তো ভুক্তভোগী পাওয়া গেছে স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় অবশ্য নীল ফামারির কোন স্বামী তার স্ত্রীরে ভয় পায় না ভয় পায় স্ত্রীরে ভয় পান কে কে দেখি ভয় পানা ভয় ভাবলো দেখি আমার অফিসের যারা স্টাফ আছে ম্যানেজাররা আছে এরা কতটুকু ভয় পায় এরা ভয় পায় কিনা একদিন সকালবেলা অফিসের সব স্টাফ গুলো একসাথে দাঁড় করায় এই আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান করে ডান দিকে যায় আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিকে যায় অফিসের সব কর্মচারী ডান দিকে চলে গেছে সবাই ভয় পায় একজন শুধু বাম দিকে বাম দিকে কয়জন ভয় পায় না আর যারা ভয় পায় এরা ডান দিকে ডান দিকে সবাই তো বড় সাহেব ভাবছে আলহামদুলিল্লাহ আমার অফিসে একজন হইলো বীর পুরুষ আছে তো বীর পুরুষের কাছে যাই বলে ঘটনা কি আপনি মোটেও ভয় পান না কয় প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমারে বলে দেয় খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওইদিকে যাইবা না সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর বড় সাহেবকে খবর দেয় এটা তো আরো নড়াই ঠিক না এজন্য বন্ধুদেরকে বলবো লিতাস কোন ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে চায় ঠিক না। এজন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতাস কোন হা যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে রব্বুল আলমিন বলেছেন খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই কোনো বিশৃঙ্খলা নাই কারণ খাদিজা আমার নবীকে এমন একটা ঘর উপহার দিয়েছে যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না আওয়াজও ছিল না পড়েন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল যখন সারা দিন কাফেরদের মাঝে কোরআনের দাওয়াত দিতেন কোলাহল মারামারি জীবনের ঝুঁকি নিয়ে মাঝে যখন দাওয়াত দিতেন সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে আম্মাজন খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন যেই ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত সুবহানাল্লাহ পড়ে। অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফিরিস্তি বলে বেড়ায় আসে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্তে ধীরে সুস্তে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এজন্য স্ত্রীর প্রথম একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস যোগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা কারণ স্বামীকে যখন স্ত্রী সাহস যোগায় স্বামীর সাহস বেড়ে যায় ঠিক কি না আল্লাহর হাবিব সাঃ ইসলামের কাছে কোরআন আয়াত নাজিল হলো ইকরা بسم ربک الذী খলক খলক الانسان اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم الله اكبر

দুই হচ্ছে প্রথম যখন কোরআনের আয়াত নাজিল। হয় বিষ্নুসাইয় ইসলাম দেখলেন বিশাল একজন ব্যক্তি পাটা হচ্ছে হেরাগো হয় আর মাথাটা হচ্ছে আকাশের উপরে এই বিশাল একটা লোক সে কোরআনের পাঁচ আয়াত নিয়ে এসেছে সূরাতুল আলাক আর বলতে শুরু করেছে ইয়া মুহাম্মদ ইকরা আপনি পড়ুন আপনি পড়ুন আপনি পড়ুন তিনবার পড়ার আদেশ করার পরে বিষ্নুসাইয় ইসলাম পড়তে আরম্ভ করলেন ইকরা বিসমিরব্বিকাল্লাযী খলাক আরম্ভ করলেন প্রথম করোনার আয়াত যখন নাজিল হয়ে গেল বিষ্ণু ইসলাম ভয় পেয়ে গেলেন আপনার করোনার আয়ত যখন নাজিল হলো আল্লাহ রাসুলাম ভয় পেয়ে গেল বিষ্ণু ইসাহ ইসলামের হৃদয় কাঁপতে আরম্ভ করলো কুরআনের পাঁচ আয়াত নিয়ে হেরা গুহা থেকে বিশ্বনবী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন এসে ডেকে বললেন খাদিজা জামমিলوني জামমিলوني কম্বল দিয়ে তুমি আমারে চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাসব না আম্মা খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বনবী বললেন বিশাল বড় একটা লোক কুরআনের পাঁচ আয়াত নিয়ে এসেছে ওই লোকের গোয়ার মধ্যে মাথাটা আকাশের উপরে এত বিশাল সত্তা বিশাল কোন মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাইল ফেরেস্তা বিশ্বনবী বললেন মনে হয় আমি বাঁচব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়েছে তুমি আমার কম্বল দিয়ে চাপা দাও আম্মা জান খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ পড়ে ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইউখজীক আল্লাহু ابدا নবী গো আল্লাহ আপনার অপমান করবেন না কারণ আপনার মধ্যে এমন এমন ভালো ভালো গুণ আছে এই গুণাবলীগুলি যে মানুষের মধ্যে থাকে তাকে আমার রব কোনোদিন অপমান করতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না নবী হে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন ও নবী তাসদুকুল হাদিসা সব সময় আপনি সত্য কথা বলেন

এমন জন করলেন মূল কাজের আঞ্জাম আফলি দেন এরকম লোককে আল্লাহ কখনো অপমান করতে পারে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অপশক্তি গোটা বিশ্বে দ্বিতীয়টা না চিৎকার বলেন ঠিক কিনা বিশ্ব নবীকে সাহস যোগিয়েছেন এরকম সাহস যোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে না ঠিক বিশ্ব নবী সারা বাইরে যখন কাফের মুশরিকদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়েশা এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শোনাতেন এমন ইন্সপাইরেশন দিতেন বিশ্বনবী সারা দিনে সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতি জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর এজন্য স্ত্রীর দুই নম্বর কাজ হচ্ছে স্বামীকে সাহস যোগানো দুই নম্বর কাজ কি স্বামীকে সাহস যোগানো স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেয়া কি দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রী রই ডাকে সারা দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রী সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় ফজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেশ তারা লান দিতে থাকে চিল্লায় পড়েন না তবে হ্যাঁ ভ্যালিড যদি কোনো কজ থাকে ভ্যালিড কজ অসুস্থতা অন্যান্য কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু ইগোর কারণে ইগো মেজাজ দেখিয়ে রাগ দেখিয়ে কোনো বোন যদি স্বামীর আহ্বানে সাড়া না দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় ফজর পর্যন্ত আল্লাহর ফেরেশ তারা ওই মহিলার উপর লানত দিতে থাকে আওয়াজ করে পড়তে হবে না আউজবিল্লা আবার বিশ্ব নেই বলেছেন খবরদার রমজান ছাড়া কোনো নফল রোজা কোন স্ত্রী যদি রাখতে চায় নফল রোজা রাখার আগে স্বামীর কাছ থেকে যেন সে অনুমতি নিয়ে নেয় নফল রোজা আওয়াজ করে বলেন কি রোজা ফরজ রোজা না দিনের বেলা যেহেতু রোজা রাখতে হয় কোন নারী কোন যুবতী নারী বয়স্ক নারীদের কথা ভিন্ন কোন যুবতী নারী যদি নফল রোজা রাখতে চায় সে তার স্বামীর পারমিশন নেবে কারণ হয়তো স্বামী দিনের বেলা স্ত্রীর সঙ্গ চেতে পারে ঠিক কিনা এজন্য স্বামীর কাছ থেকে পারমিশনের দরকার আছে না নেই এরপরে 4 নম্বর দায়িত্ব নিজের লজ্জাস্থানের হেফাজত করা ফাসসালিহাত খালিদাতুন হাফিজাতুল লিল গায়ব বিমা হাফিযুল্লাহ আল্লাহ নেককার স্ত্রীদের বর্ণনা যখন কালাম দিয়েছেন আল্লাহ বলেছেন নেককার নারীদের প্রথম গুণ তারা সব সময় তাদের স্বামীদের করে দুই নাম্বার তারা তাদের নিজের লজ্জা স্থানের হেফাজত করে চারটা কাজ কোন নারী যদি দুনিয়াতে করে চারটা আওয়াজ করে বলতে হবে কয়টা মাত্র চারটা কাজ কোন নারী যদি পৃথিবীতে করে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে

আমার আর আমার সন্তানদের খরচের জন্য যে টাকা পয়সা লাগে আমার স্বামী দেন এখন আমার স্বামীর অনুমতি ছাড়া সিন্ধু থেকে টাকা নেয় আমার জন্য আল্লাহর হাবিব বললেন হ্যাঁ স্বামী যদি হয় তাহলে ফ্যামিলির খরচের জন্য যতটুকু দরকার ততটুকু নিতে পারবো ওইটা ক্ষমা করে দিবে কে আমাদের অনেকের মধ্যে অনেক কৃপন লোক আছে না নাই এখানে নাই মার্শাল এই কৃপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবি আপনার পকেট থেকে টাকা নিতে পারবে আজকে সব গোমর ফাঁস করে দিলাম কৃপন যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির যতটুকু খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নাম্বার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো অনেক মা আছে ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না আছে নাই হ্যাঁ ডানু খাওয়ায় ডানু আর কি খাওয়ায় আরো বায়োমিল্ক অনেক নাম জানান তো আপনারা তো মেডিকেয়ার তো এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা মায়েরা যারা আছেন প্যান্ডেলে আপনার বুকের দুধের মধ্যে বাচ্চাদের জন্য আল্লাহ আরফ বলে ন্যাচারাল ভ্যাকসিন দিয়ে দিয়েছেন চিল্লায় সুভান আল্লাহ ন্যাচারাল প্রাকৃতিক টিকা বাচ্চার জীবনের প্রথম টিকাটা সন্তানের জীবনের নবজাতক শিশুর প্রথম টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের সাল দুধের ভেতরে দিয়ে দিচ্ছেন সুবান্লাহ পড়েন টিকাগুলো তো বাজার থেকে কিনতে হয় প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিয়েছে সুভান আল্লাহ পড়বেন না এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়াল ওয়ালিদাতু ইয়ারদিআনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম মারদা দুনিয়ার প্রতিটা মায়ের উচিত টানা দুই বছর তাদের সন্তান সন্ততিদেরকে দুধ খাওয়ানো কয় বছর আওয়াজ করে বলতে হবে কয় বছর

তো মায়ের বোকের দুধ যেগুলা খায় এগুলো দেশি মুরগির মতো আর এই নিডু খায় যেগুলো এগুলো এক নম্বর বলদা হয় আর ফার্মের মোরগের মুরগির মতো হয় ঠিক কিনা উদাহরণটা দিলাম এই আপনার সন্তানের ভবিষ্যতের কথা বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছে বোকের দুধ খাওয়াবেন এর মধ্যে আল্লাহ তাআলা এমন নিউট্রিশন পুষ্টি গুণ দিয়ে মায়ের বোকের দুধকে আল্লাহ তাআলা সমৃদ্ধ করেছে বাচ্চার ব্রেইনের গ্রোথ হয় বাচ্চার হাড়গুলো খুব শক্ত হয় সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না হীনমন্যতায় ভোগে না জীবনের যেখানেই যাবে সেখানেই সে হবে সফল চিল্লায় বলেন ঠিক অনেক মা আছে বকের দুধ খাওয়াতে চায় না ডানু খাওয়ায় নিডু খাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না আছে না নাই নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব পরে সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদেরকেও দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে না নাই মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে মেয়ে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে ছেলে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের বুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে চিল্লায় বলেন ঠিক এক একটা নারীকে আল্লাহ এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে

পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি ঘর মুখন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলেমেদেরকে সময় দেয়া ছেলেমেদেরকে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্টেন্ট দেন স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ ঠিক কি না এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী আছে না নাই হয় ডে কেয়ারে না কাজের বুয়ার কাছে মানুষ হয়ে গেছে বাবা মারা যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন মিটিং সিটিং সব শেষ করে ঘরে আসে তখনও ছেলে মেয়ে গুলা ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার ছেলে মেয়েদের দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক এই ক্রাইসিস আমরা প্রায় শুনি আপনাদের নীল ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ এগুলো নাই তাই না আল্লাহ তুমি আমাদের ফ্যামিলি গুলোর বরকতময় কর আমাদের ফ্যামিলিতে যেন আমরা জান্নাতি ইমেজ উপভোগ করতে পারি তুমি তৌফিক দান করো আওয়াজ করে পড়বো আমিন সাত নম্বর দায়িত্ব বিশ্বনবী বলেছেন খবরদার স্বামী পছন্দ করে না এমন কোন লোককে স্ত্রী যেন ঘরে আলো না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আমার বোনেরা খবরদার আপনার স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি আলো করতে পারবেন না আট নম্বর স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর যাকাত আলাদা স্ত্রীর যাকাত আলাদা ঠিক কিনা স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আলাদা সম্পদ থাকতে পারে যদি স্ত্রীর সম্পদ থাকে স্ত্রীর উচিত তার সম্পদ দিয়ে তার স্বামীকে এস্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তাআলা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে ফরজ করেছে কে ফিনান্সিয়ালি এক টাকা খরচ করা এক টাকাও দায় ভার নেয়া কোন স্ত্রীর উপর আল্লাহ আবশ্যক করে নেই তারপরেও স্ত্রী যদি ধনী হয় স্ত্রীর যদি জায়গা জমি থাকে সম্পদ থাকে তাহলে স্ত্রী রুচি তার স্বামীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা ঠিক কিনা আমরা মডেল হিসেবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দিকে যদি তাকাই তাহলে দেখব উনি অনেক মহিউশী গরিউশী একজন ব্যবসায়ী নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ব্যবসায় স্টাফ হয়ে বিশ্বনবী ওনার সাথে পরিচিত হলেন বিশ্বনবী আমানতারি তাই মধ্য হয়ে আম্মাজান খাদিজা বিশ্বনবীর এ বিয়ের প্রস্তাব দিলেন আম্মাজান খাদি জনাদি আল্লাহ জালাহার সাথে বিশ্বনবীর যখন বিয়ে হয়ে যায় বিয়ের পরে আম্মাজন খাদিজা বলেন ও বিশ্বনবী আমার যত সম্পদ আছে আমার ব্যবসায়ের যত মালামাল আছে যত সম্পদ আছে সব আমি আপনার পায়ের সামনে এনে রেখে দিলাম আপনার আপনি দিয়ে দিলাম সব সম্পদ আপনার আমি দিয়ে দিলাম আপনি ইচ্ছে মতো মানুষকে দান করতে পারেন খরচ করতে পারেন দাওয়াতি কাজে ন মুসলিমদেরকে আজাদ করার কাজে আপনি ব্যয় করতে পারেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমাদের খাদিজাকে যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বোনের উচিত তাদের যদি অর্থ থাকে সম্পদ থাকে স্বামীকে স্বাবলম্বী হতে ওই সম্পদ দিয়ে সাহায্য করার দরকার আছে না নাই কথা বলেন না কেন নয় নাম্বার স্ত্রীর দায়িত্ব দাম্পত্য জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা ওই জায়গা ঠিক আসছে নিজেদের পক্ষে আসলে ঠিক নিজেকে বিউটিফাই করে মেকআপ করে স্বামীর সামনে উপস্থাপন করা রাগ করবেন না আমার বোনের আমি আপনাদেরকে খুব ভালোবাসি এবং বোনরাও আমাকে খুব ভালোবাসে আমার একটা পেজ আছে আমার নাম এই ফেসবুকে মিজানুর রহমান আযারি এই পেজে প্রতিদিন শত শত প্রশ্ন আসে এই প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন আমাদের বোনদের অনেক বোনরা বলে হুজুর আপনার শুনি আপনি খুব সম্মান দিয়ে কথা বলেন ভালোবাসি মাদেরকে ভালোবাসি আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করে অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেকআপ করে সুন্দর জামা কাপড় পরে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে বুয়ার মতো থাকে হসরaday জামির সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখেনা সামলে রাখে না काजल বোয়ার মতো নিজেকে প্রস্তুত করে সামির সামি আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হ দরকার ছিল উল্টা বাইরে আপনি 87 দা যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে চায় আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক কিনা স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজুগুজুতে সওয়াব আসলে নাই ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্ম পিটে ইউজ করে কিন্তু ঝাজালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে কথা বলেন সুনানে নাসাইর হাদিস আল্লাহর Habib বলেন ইয়াউমা ইমরাতিন ইসতা'জারাত নাফসাহা ফমারাত আলা কওমিন লিয়াজিদুরি হাহা ফাহিয়া জানিয়া কোন নারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম মেখে পুরুষ লোকের দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বের হয় যতটা পুরুষ তার চেহারার দিকে লুলুম দৃষ্টি নিয়ে তাকাবে ততটা পুরুষের সাথে জিনার গুনায় মহিলার আমল নামায় তুলে দিবে কে পারফিউম মেখে যদি কোনো নারী বেরো এই উদ্দেশ্যে যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে যতটা ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুণ আল্লাহ তালা এমনি তার আমল নামায় তুলে দিবে নওয়াজবিল্লা পড়েন এই জন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করেন সাজিয়ে গুজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর আসসালামু আলাইকুম সবই সামনে আসল আর মিষ্টি কথাটা নাই আছে রাইট বাইরে তোবার চিকন গলায় কিশেস আসসালামু আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি আসসালামু আলাইকুম দিতে যাবেন ঝটপট করে কর্কশ ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি বাসায় নাই মিষ্টি খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজিওয়ালার সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আসে না নাই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজা না উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসে চিল্লাইবেন ঠিক কিনা আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান সওয়াব দিয়ে আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রীর ঘরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়েশার ঘরে যাব আয়েশারে যে বলো আমি এসেছি কয়েক ঘন্টা পরেই আয়েশার ঘরে আমি ঢুকবো সুবহানাল্লাহ পড়ে স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে